আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত বারবার টাকা দিয়ে যারা প্রতারিত হইতেছেন, দেখেন আমাদের কোম্পানিতে কলম প্যাকেট করে দেখাইতেছে, সম্পূর্ণ ফ্রিতে কাজ দেওয়া হবে, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। আমাদের টিকটক বায়োতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে 100% রিয়েল জব দেওয়া হবে। এই যে দেখেন, আমি এখন আপনাদেরকে প্যাকেট খুলে কলমগুলো দেখাবো, আপনারা ভালো করে দেখেন। এগুলো হচ্ছে ফ্রেশ কলম। এগুলো কলমে আপনারা বাসায় বসে প্যাকেট করতে পারবেন। হেড লাগাইতে হবে, স্টিকার লাগাইতে হবে, 12টি বা 6টি করে কলম প্যাকেট করতে হবে। কোনো প্রকার প্রতারিত হবেন না। যারা কাজ করবেন দ্রুত যোগাযোগ করুন, কেউ কমেন্ট করবেন না। টিকটক বায়োতে ইমো নাম্বার দেওয়া আছে, সবাই ইমোতে যোগাযোগ করবেন, তাহলে কোনো প্রতারিত হবেন না। টাকা ছাড়াই কাজ দেওয়া হচ্ছে এখানে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই যে দেখেন, আবার কলমগুলো আপনাদেরকে দেখাইতেছি, ভালো করে দেখেন। এগুলো হচ্ছে ফ্রেশ কলম। এগুলো কলমই হচ্ছে আপনাদেরকে দেওয়া হবে। দেখেন, এগুলো কলম আপনারা কাজ করবেন, অগ্রিম কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না। যারা কাজ করবেন দ্রুত যোগাযোগ করুন, কেউ কমেন্ট করবেন না, তাহলে প্রতারিত হবেন। আগেই বলতেছি, টিকটক বায়োতে ইমো নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন ইমোতে, তাহলে আশা করি 100% রিয়েল জব পাবেন, কোনো প্রকারে প্রতারিত হবে না। এই যে দেখেন, আমি আপনাদেরকে কলমের হেডও খুলে দেখাইতেছি, আপনি দেখেন এগুলো ফ্রেশ কলম, ঠিক আছে? যারা কাজ করবেন দ্রুত যোগাযোগ করুন, কোনো প্রকারে প্রতারিত হবেন না, আগেই বলতেছি। এই যে দেখেন কলম, এগুলো হচ্ছে ফ্রেশ কলম।
तू है तो मेरी सांसें चले। बता।